Happy New Year. Happy New Year হইদ্দি। <laughs> তোঁয়ারে কি হই নাই? Happy New Year. Happy New Year. আল্লাহ, এই কিছু না। <laughs> হ্যাপি নিউ ইয়ার হইদ্দি বা। কিছু ন হয়। কিছু হন ন ফারিবো না?
কি?
তুঁই হঅ না, Happy New Year.
Happy New Year.
হ্যাঁ?
Happy New Year.
Happy New Year. তোঁয়ার তো নতুন বছর এবার।
আল্লাহ।
ইয়া নতুন বছর শুরু অইয়ে।
আল্লাহ রহমত।
হ্যাঁ? তো নতুন বছরত তোঁয়ার লাই গিফট আইন্নি তো।
আল্লাহ রহমত।
তোঁয়ার লাই নতুন বছরত গিফট আইন্নি। নতুন বছরর গিফট কি হইতে পারে নি?
জি।
ধরো, তোঁয়ার বেশ গরি গরি ইনজেকশন। হ্যাঁ। ইনজেকশন। তারপর দিয়েরে এক মাসর গিফট তোঁয়ার লাই। এই যে। মানে এই ন যে ইয়েন দেখাই দিয়ে ন। ইয়েন দিয়েরে এক্কান এখন বর্তমান সময়ের মানুষর কি পরিমাণ যে শুধু ওষুধর পিছনে খরচ হয়। মানে ভাত খরচ যেদুক্কুন ন হয়, তার চেয়ে বেশি ওষুধর পিছনে খরচ হয়। এখন এই যে আগর দিনর মধ্যে এদুক্কুন টিয়ার ওষুধ হনেকে খাইয়ে না? একটা টিয়ার ওষুধ এখন শুধু এক ঘরত ন, মানে উগ্গো ঘরর মধ্যে এই ধরনর দুয়ো তিন্নো রোগী থাইলে, দুয়ো মানুষ থাইলে, ঘর ইবার মধ্যে হনো অবস্থায় ইনকাম যত গরিবো গরক না কেন, এই ঘরর মধ্যে সহজে উডি দাঁড়াইবার সুযোগ নাই। মানে আঁর ইয়েন মানে এই ন যে আঁই আঁর গান হইদ্দি না, আঁর গান আল্লাহর রহমতে আঁরা ঠিক আছে, কিন্তু দেশর অধিকাংশ মানুষ এখন খানাত্তুনও ওষুধর পিছে দিয়েরে বেশি যারগই। মানে বাংলাদেশর প্রতিটা ঘরে ঘরে কিন্তু এই হষ্টয়ান রইয়ে এখন। হষ্ট ইয়ান কিন্তু রেগুলার অই যারগই। এখন ইনত্তুন বাঁচিবার ফথ কি? আঁরার খাদ্য ভেজাল, গিয়ার ভেজাল, বেয়াগিনি মিলিয়েরে ইয়ান এক্কান পরিত্রাণ কিল্লে কি অর, ইয়ান আঁই ন বুঝির। আঁর মনে হয় যে ইয়ান অইলে এক্কান সমাধান কিছু এক্কান বাইর গরন উচিত। কারণ এইভাবে মানুষ, উগ্গো মানুষর 20,000, 22,000 টিয়া বেতন পার, ইনর মধ্যে অর্ধেকত্তুন বেশি খরচ অই যারগই যে অনর ওষুধর পিছে দিয়েরে, মা বাফর পিছে দিয়েরে, ভাই বোন, হনিক্কা যদি অসুস্থ থাকে, ইতারা মেডিকেলত যাইলেই তো বুঝিত পারেন অনর কি পরিমাণ মানুষ। মানে আঁরাত্তে খানা দিয়েরে যেদুন টিয়া খরচ ন অর, বেশিরভাগ ক্ষেত্রে এখন প্রত্যেকটা ঘরর মধ্যে ওষুধর পিছে দিয়েরে ম্যান্ডেটরি গরের। আর আগর দিনে কি আছিল যে, আগর দিনে শিরে বেজ্জে, বড়ি এজ্জে খাবাইয়েরে, শিরে, বড়ি, গিয়া তারপর দিয়েরে শিরে পদুন এনে গিয়া মারি মারি দিত, ট্যাব মারি মারি দিত যে বাদল ডাক্তারর।
এইলে এই ওষুধ ইন খাইয়েরে মানুষ চলি গিয়ে, মানুষ বাঁইচ্চে 80 বছর, 90 বছর, 100 বছর। এখন মানুষর দুনিয়ার হাজার ডইল্যা অসুখ, হাজার ডইল্যা অসুখ। আবার ওষুধর মধ্যে এই সময় মধ্যে হয়তো অনেক কিছু বাঁইচ্চি, অনেক কিছু আঁরার ইয়ে আছিল, এই কুসংস্কার আছিল, ইনত্তুন আঁরা বহুত বাঁইচ্চি। কিন্তু ইয়েন এই নতুন বছরর মধ্যে আঁরা প্রত্যাশা গইজ্জুম যে এন্ডিল্লে প্যাকেটে প্যাকেটে মানুষে ওষুধ খাইবার দিন্নান ফুরাই যকগই। ওষুধ কোম্পানি অক্কলর এই ওষুধর ফিছু দিয়েরে ইবে হত টিঁয়া ইয়েন কিন্তু আঁই হই ন ফারি। ইয়েন লইয়েরে উগ্গো দরদারও নাই। ইবার হনো নিয়ন্ত্রক সংস্থা হদ্দুর নিয়ন্ত্রণ গরের হইত ন ফারি বাজি। এরা প্রত্যেকটা ওষুধর মধ্যে পৃথিবীর প্রত্যেক কিছু দাম গরিবাল্লাই যাইত ফারিবেন। ওষুধ কোম্পানি এডে বাজে দাম গরিবাল্লাই হনো সুযোগ নাই। তো ইয়েন এক্কানা সিরিয়াস অন উচিত, এই সমস্ত বিষয়ে সরকারত্তে খুব সিরিয়াস অন উচিত যে এই যে হাজার ডইল্যা ওষুধ আঁরা বাজারর মধ্যে দেখি, মেয়াদহীন, এনহীন, তনহীন, কত ডইল্যা ঝামেলা যারা হয়। ইন বেয়াগ্গুনত্তুন আল্লাহ আগামী 2024 সাল বেয়াগ্গুনর সুখে হাডক, ইয়েন এই প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ।